আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Dr. M.A.B Siddique Majumder, কর্মরত আছি National Institute of Cardiovascular Disease and হসপিটালে। আমি একজন মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আজকে কথা বলবো যারা হার্টের রোগী তারা এই অতিরিক্ত গরমে কি করবেন। গরম এখন অনেক বেড়েছে, গরমে রীতিমতো আমাদের হাঁসফাঁস অবস্থা। তো এই গরমে আমরা সবাই একটু ঠান্ডা চাইছি। অনেকেরই ধারণা গরম হলেই মনে হয় heat stroke হয়ে গেল। heat stroke কিন্তু একটা খুব রেয়ার জিনিস এবং খুব অতিরিক্ত গরমে সাধারণত এটা হয়ে থাকে। আমাদের বডি একটা থার্মোস্টেট থাকে, আমাদের থার্মোমিটারের মতো, যেটা হলো আমাদের বডির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সাধারণত 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের শারীরিক যে শারীরবৃত্তিক কর্মকাণ্ড, বিভিন্ন অর্গ্যানের যে কাজ, সেগুলো ভালোভাবে হয়ে থাকে। যখন শীতকাল আসে, টেম্পারেচার অনেক কমে যায়, তখন ভেজোকনস্ট্রিকশন হয়, অর্থাৎ যে রক্তনালী থাকে সেগুলো সংকোচনের মাধ্যমে এই তাপমাত্রা মেনটেন করে থাকে। আবার যখন অতিরিক্ত গরম হয় তখন রক্তনালীগুলো প্রসারিত হয় এবং আমাদের থেকে অতিরিক্ত ঘামের মাধ্যমে অতিরিক্ত তাপমাত্রাটাকে বের করে দেওয়ার চেষ্টা করে। যখন এই হিট রেগুলেশন সিস্টেমটা কাজ করছে না, তখনই কিন্তু আমাদের শরীরে খারাপ লাগা শুরু হয় এবং সাধারণত 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি যায় তখনই অনেকগুলো লক্ষণ দেখা দেয়। একটি প্রকারভেদে অনেক ঘাম হয়, আবার অনেকের ক্ষেত্রে ঘাম একেবারে শুকিয়ে যেতে পারে। আস্তে আস্তে অর্গ্যানের বা অঙ্গগুলোর কর্মক্ষমতা নষ্ট হতে থাকে এবং শারীরিকভাবে যেমন অজ্ঞান হয়ে যাওয়ার মতো পরিস্থিতির উদ্ভব হয়। তবে সাধারণত এত সিরিয়াস অবস্থায় কিন্তু খুব একটা যায় না মানুষ। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, অতিরিক্ত ঘাম হয় এবং এই ঘামের মাধ্যমে শুধু কিন্তু পানিই যাচ্ছে না, সাথে লবণ যেমন সোডিয়াম, পটাশিয়াম এগুলো ঘামের মাধ্যমে বের হয়ে যায় এবং এই সোডিয়াম পটাশিয়াম কিন্তু আমাদের শরীরে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, বিশেষ করে হার্টের কাজের ক্ষেত্রে এবং হৃদস্পন্দন ঠিক রাখার জন্য পটাশিয়াম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্টের রোগীদের ক্ষেত্রে আমরা দুই ভাগে ভাগ করে নিতে পারি। এক, যাদের কার্ডিয়াক ফাংশন ভালো, যেটাকে আমরা বলে থাকি ইজেকশন ফ্র্যাকশন, এটা ভালো আছে, সাধারণত 55 থেকে 60 আমরা নর্মাল ধরে থাকি বা এর উপরে হবে। আরেকটি হলো যাদের হার্টের কার্যক্ষমতা কমে যাচ্ছে, পাম্পিং ফাংশন কমে গেছে, অর্থাৎ ইজেকশন ফ্র্যাকশন কমে যাচ্ছে। এই দুই প্রকার। যাদের ক্ষেত্রে কার্ডিয়াক ফাংশন অর্থাৎ পাম্পিং ফাংশনটা ভালো আছে, তারা সাধারণত পানি যেভাবে নর্মালি আমরা সবাই খাই সেভাবেই খাবেন। বরং অতিরিক্ত ঘাম হলে আপনি যদি আগে 2 লিটার বা 2.5 লিটার খেয়ে থাকেন, এখন 3 লিটার করেন, অর্থাৎ আপনার কতটুকু ঘাম হচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে আপনি পানি কিভাবে অ্যাডজাস্ট করবেন। শুধু পানি তো যায় না, সাথে লবণ যায়, সেটা আমরা আগেই বললাম। তাহলে কি করতে পারি আমরা? অতিরিক্ত ঘাম হলে প্রতিদিন একটা করে ডাব নিতে পারি আমরা। ডাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা হার্টের জন্য ভালো। আবার অতিরিক্ত পটাশিয়াম কিন্তু হার্টের জন্য খারাপ। কাজেই ডাব খেতে বলছি মানে প্রতিদিন আপনি 5টা করে খাবেন সেটাও কিন্তু না, প্রতিদিন একটা ডাব খেতে পারেন, এতে করে রক্তের পটাশিয়ামটা ভালো থাকবে। এছাড়া আরেক প্রকার কারা, যাদের পাম্পিং ফাংশন কমে গেছে, এদের ক্ষেত্রে কিন্তু পানির একটা রেস্ট্রিকশন দেওয়া থাকে সবসময়। সেই রেস্ট্রিকশনটা কি, কারো ক্ষেত্রে বলা হয় 1 লিটার, কারো ক্ষেত্রে 1.25 লিটার, এভাবে একটা রেস্ট্রিকশন দেওয়া হয়। তো ওনারা তো পানির পরিমাণ খুব একটা বাড়াতে পারবেন না। যেমন যদি খুব ঘাম হয়, পানির পরিমাণ আপনি আগে যা খাইতেন তার থেকে 100 বা 200 ml বাড়ালেন, তাহলে তাদের ক্ষেত্রে উপায় কী? প্রথম কথা হলো গরম যতটা পারা যায় অ্যাভয়েড করা। অর্থাৎ আপনি একটা ঠান্ডা রুমে থাকেন, খুব প্রয়োজন না হলে বাসা থেকে বের না হওয়া, বাসায় অবস্থান করা, এগুলো করতে পারেন। তারপরে পানির পরিমাণ একটু বাড়াতে পারেন, সেটা হতে পারে 100 বা 200 ml, খুব বেশি হবে না, কারণ আপনাদের হার্ট সেটাকে পাম্প করে দিতে পারছে না, সেক্ষেত্রে হার্ট ফেলিওরের চান্সটা বেড়ে যাবে। আবার অতিরিক্ত ঘাম হলে যেমন পটাশিয়ামের ঘাটতি দেখা দেয়, কাজেই আপনারাও ডাবের কিছু অংশ নিতে পারেন, অথবা ওরস্যালাইন হাফ লিটার বোতলে যেমন আমরা গুলে রাখতে বলি, গুলে আপনি অল্প অল্প করে খেতে পারেন, খুব বেশি না। এবং যাদের কার্ডিয়াক ফাংশন খারাপ তারা অবশ্যই আপনার কার্ডিওলজিস্টের তত্ত্বাবধানে থাকবেন, কারণ অনেক সময় উনি হয়তো লবণ চেক করে দেখবেন আপনার লবণের অ্যাডজাস্টমেন্টটা কীরকম হচ্ছে, এগুলো দেখতে হবে। কারণ এই লবণ পটাশিয়ামের কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। পটাশিয়াম কমে গেলে যেমন খারাপ, পটাশিয়াম বেড়ে যাওয়া সেটাও খারাপ। সাধারণত 3.5 থেকে 5 এটাকে আমরা নর্মাল ধরে থাকি। যারা হার্টের রোগী তাদেরকে অ্যারাউন্ড 4 অর্থাৎ 4-এর আশেপাশে পটাশিয়ামের লেভেলটাকে মেনটেন করতে বলা হয়। কাজেই এই জিনিসগুলো মেনে চলতে হবে এবং বিশেষ করে যাদের পাম্পিং ফাংশন খারাপ আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে এই গরমকালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।